আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জায়গা দখল করার জন্য আগের দিন কিন্তু জায়গা দখল করার জন্য এখানে মাচা তৈরি করা হচ্ছে। আমি ওনার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। চাচা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা দাদা করিমগঞ্জ থেকে আইছি, কালকে খেলা এখানে বিলে।
আচ্ছা,
কালকে আমরা করিমগঞ্জ থেকে আইয়া খেলা দেখতে পারতাম না। আর দ্বিতীয় কথা হইলো গ্যালারি হইতাম না। আজকে আমরা আইছি ছয় আটজন আর কি।
হ্যাঁ,
আইলে পরে আমরা এখানে গ্যালারি বানাই আমরা রইমু, রইয়া কালকে খেলা দেখে যাবো।
আচ্ছা আচ্ছা, তো নিজেরা বাসের সংগ্রহ করছেন না নি?
আমরা নিজেরা বাস আনিয়া এখানে কিনছি, কিনিয়া আমরা গ্যালারি বানাই।
আচ্ছা আচ্ছা, তো matribhumi cup football টুর্নামেন্টের আগামীকাল ফাইনাল, আর ফাইনাল দেখতে কিন্তু জায়গা দখলের লড়াই দুদিন আগ থেকে শুরু হয়ে গিয়েছে। আজকে কিন্তু এখানে দেখা গিয়েছে। আর যারা দর্শক রয়েছেন তারা কিন্তু এখানে নিজ নিজ মাচা তৈরি করেছেন। এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি বাঁশ দিয়ে বানানো হয়েছে। এখানে চতুর্দিকে এরকম মাচা দেখতে পারবেন আপনারা। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে চতুর্দিকে কিন্তু এখানে বাঁশ দিয়ে নিজের নিজের জায়গা দখল করা হয়েছে। চতুর্দিকে গাছ রয়েছে, গাছের ডালে কিন্তু দর্শকরা গাছের ডাল থেকে কিন্তু এখানে ম্যাচের আমেজ নেন। তো এই যে বাঁশ যেগুলো লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লোহার মধ্যে যেগুলো বাঁশ লাগানো রয়েছে সেখানে কিন্তু দখল করা হয়েছে, বাঁশ দিয়ে জায়গা দখল করা হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন যে মাছা তৈরি করা হয়েছে চতুর্দিকে কিন্তু। আর এই যে গাছ রয়েছে সেই গাছের মধ্যে কিন্তু ফলের মতো ঝুলে থাকেন দর্শকেরা। আর এদিকে যতগুলি গাছ আছে চতুর্দিকে এখানে এখানে কিন্তু সবগুলি গাছে কিন্তু দর্শক বসে থাকেন। আর সম্পূর্ণ গ্যালারি তো কমপ্লিটলি ফুল থাকে। সকাল সাতটা থেকে কিন্তু তারা এখানে বসে পড়েন দর্শকরা। সকাল একদম আগামীকাল হয়তো ভোরবেলা হয়তো আস আসবেন দর্শকরা। চতুর্দিকে মাঠের চতুর্দিকে কিন্তু এরকম জায়গা কেউ কেউ সকালে এসে টুল লাগিয়ে আরামে দড়ি দড়ি বেঁধে রাখেন। আপনারা পুরানো যেগুলো আমাদের গত দিনের দ্বিতীয় সেমিফাইনালের ভিডিও আছে সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এখানে জায়গা নিজের দখলে আনার চেষ্টা করেন। এখানে দেখতে পাচ্ছেন আগামীকাল খেলা দেখার জন্য কিন্তু এখানে এই যে তৈরি হচ্ছে, এখানে কিন্তু চাচারা এখানে তৈরি করছেন আগামীকাল বসার জন্য। এখানে এই যে গাছ রয়েছে, গাছের ডালে কিন্তু আপনারা দর্শক দেখতে পারবেন। এখানে গাছের ফলের পরিবর্তে এখানে দর্শক দেখা যাবে। গাছের সবকটি এই যে এই যে আরো আরো কিছু দর্শক।
আমরা জায়গা দেওয়া চাইছি।
জায়গা জায়গা আমরা দুইটা লাগে, কালকে খেলা দেখতাম, জায়গা পাওয়া যায়।
বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি বাগান।
বাগান।
उमंगे सब चहक रही है, फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला, जीत की आस है सबको, खेल में सबका ध्याला। दूर दूर से आए हैं खिलाड़ी ख्वाबों को पूरा करने, विश्वास और मेहनत से जीवन को रंगीन करे। गोल हो या पास हो, हर पल का है आनंद। मित्रता वो खेल भावना से जी भर कर खेले हम। फुटबॉल का खेल निराला, हर दिल में है उजाला, जीत की आस है सबको, खेल में सबका ध्याला।